নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। সকাল থেকে বেশ কিছু কাজকর্ম করে নিয়েছি জানেন, ওই বাসি রাশি যে সমস্ত কাজগুলো থাকে ওগুলো কিন্তু সব হয়ে গেছে। তারপরে তো দেখতেই পাচ্ছেন রান্নাঘরেও কিন্তু বেশ কিছু কাজ এগিয়ে নিয়েছি। তো রুটিগুলো আগেই হয়ে গেছে। আর এই যে একদিকে পেঁয়াজ আলু ভেজে নিয়েছি, একদিকে চা বসিয়েছি, আর ওই যে পেঁয়াজ আলুটা ভেজে নিয়ে ডিমের পোচটাও করে নিলাম। আজকে সকালে একদম জমজমাট খাবার, গরম গরম রুটি, পেঁয়াজ আলু ভাজা, ডিমের পোচ, একটু শসা কেটে নিয়েছি আর সঙ্গে একটু গরম গরম চা। চলুন তাহলে খাবার যখন রেডি হয়েই গেছে তো খাবারটা খেয়ে নিই। তিনজনেই আজকে একসঙ্গে খেয়ে নিলাম জানেন। তারপর ওই যে সকালবেলার খাবারটা করতে খাওয়া দাওয়াতে অনেকগুলো বাসনপত্র এই বেসিনে জমে গিয়েছিল, তো ভাবলাম তাহলে বেসিনটা আগে বাসনপত্রগুলো মেজে খালি করে নিই। এরপর তো আবার দুপুরে রান্নাবান্নাগুলোও আছে, তো তখন আরও বাসন জমে যাবে। তার থেকে এই ভালো, যতটুকুনি যা বাসন জমেছে এগুলোকে মেজে খালি করে নিই। তো ওই যেমন ভাবা তেমন কাজ, ওদিকে বাসনপত্রগুলো মেজে নিয়ে আর এই যে চলে এসেছি ঘরে। বিছানাটা গুছানো হয়নি, তো ভাবলাম আগে ঘরটাগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। সকালের খাবারটা তো হয়ে গেছে, আর কোনো তাড়াহুড়ো নেই। এবার ধীরে সুস্থে দুপুরের রান্নাটা করলেই হবে। তার আগে ঘরটারগুলো একদম গুছিয়ে পরিষ্কার করে নিই। তো দুদিন তিন দিন হয়ে গেছে জানেন, এই জায়গাগুলো না একদম হাত মোছা করা হয়নি। তো ভাবলাম তাহলে আজকে হাতে যখন সময় আছে তো একটু মুছে পরিষ্কার করে নিই। তো ওই সমস্ত জায়গাটা একটু কাপড় দিয়ে ঝেড়ে নিয়ে তারপর আজকে না বেড কভারটাও একটু চেঞ্জ করে দিচ্ছি। তিন চার দিন হয়ে গেছে বেড কভারটাও চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম তাহলে আজকে একেবারে পরিষ্কার যখন সমস্তটাই করছি তো বেড কভারটা কেন চেঞ্জ করবো না। তো বড় ঘরটা গুছিয়েছি, তারপর টুকটাক এদিক সেদিক কাজকর্ম করেছি। আর রান্নাঘরেও এসেছি বেশ কিছুক্ষণ আগে জানেন। এই যে এইদিকে কষা মাংস হচ্ছে, তো মাংসটা বসিয়েই দিয়ে গেছিলাম। তারপরে ওইদিকে তো দেখলেন ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো আজকে না ভাবছি মাংসের মধ্যে আর জল দেবো না জানেন, প্রত্যেক দিন তো ওই মাংসের ঝোলই হয়। তো ভাবলাম তাহলে আজকে একটু মাংসটা কষা কষা মতোই করবো। তো এইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি আর ভাতও তো হচ্ছে, তো রান্নাঘরে এখন আর থাকার তো দরকার নেই। তো ভাবলাম তাহলে যে জায়গাগুলো এখনও পরিষ্কার করা হয়নি, গুছা গুছানো হয়নি, তো সেগুলোই এই রান্নার মাঝে মাঝে গুছিয়ে নিই। আর এইভাবে কাজ করলে দেখবেন কিন্তু একসঙ্গে অনেকগুলো কাজ করে নেওয়া যায়। ওইদিকে তো রান্না রান্নার মতনই হচ্ছে, আর এইদিকে ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। ঘর পরিষ্কারের জন্যে আলাদা করে আর টাইম বের করতে হচ্ছে না, একসঙ্গেই মোটামুটি সমস্ত কাজটাই হয়ে যাচ্ছে।
তো এই ডাইনিংটা পরিষ্কার করে এসে আর দেখলেনই তো বিছানাটার কী অবস্থা হয়েছিল, বইপত্র চারিদিক ছড়ানো ছিটানো। তো ওই বইপত্রগুলো গুছিয়ে রেখে দিলাম, বইয়ের জায়গাটাও বেশ ভালো করে গুছিয়ে নিয়ে। আর এই যে এই জায়গাটাও না বেশ কিছুদিন হলো হাত দেওয়া হয়নি, একদম ধুলো জমে গেছে। তো সমস্ত যা কিছু শোপিস ছিল সেগুলোকে নামিয়ে রেখে ভালো করে মুছে নিলাম জানেন। তারপরে আবার যেটা যেখানে ছিল নামিয়ে দিলাম। আর এই যে মাঝে কাজের মাঝে মাঝে এসে এসে না মাংসটাকে নাড়িয়ে দিয়ে যাচ্ছিলাম। এই যে মাংসটা হয়ে গেছে, বাটির মধ্যে ঢেলেও নিয়েছি জানেন। চলুন আবার যেতে হবে রান্নাঘরে। তবে ভাতটা এখনও হয়নি জানেন, ভাতটা একটু ফুটছে আর একটু টাইম লাগবে। তো এই যতক্ষণে ভাত হবে, আর একটু শাক ছিল ফ্রিজের মধ্যে, কলমি শাক কালকেই আনা হয়েছিল। তো এই যে শাকটাকে কেটে নিচ্ছি, ভাবলাম একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে শাকটাকে একটু ভেজে নেব। এই শাকটাকগুলো থাকলে আগের দিন কেটে কুটে রাখলে একটু সুবিধা হয় বলুন, তা নাহলে এই রান্না করতে এসে যদি শাক কাটা হয় বেশ অনেকটা সময় লাগে। ওই শাকগুলোকে একটা একটা করে বাছা কাটা এই সমস্তটা নিয়ে বেশ খানিকটা সময় লাগে। তো যাই হোক, শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার শাকটাকে ভাজতে বসিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার সময় দু একটা রসুনের কোয়া দিয়ে দিলেও শাকটা বেশ খেতে ভালো হতো, কিন্তু ওই যে পেঁয়াজটা ভাজার সময় রসুনটার কথা ভুলেই গেছি, খাওয়ার সময় মনে পড়েছিল জানেন। তো যাই হোক, ওইদিকে শাকটা ভাজতে বসিয়ে দিয়ে আর ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এই যে শাকটা ভাজা হয়ে গেছে, আর দুপুরের খাবার দাবারও রেডি করে নিয়েছি। এর মাঝখানে আমাদের সবার মোটামুটি স্নান টানও হয়ে গেছে। তো এই যে এবার খাবারও রেডি করে নিয়েছি, চলুন তাহলে দুপুরের খাবারটা খেয়ে নিই। তবে ওই সব সময় তো মাংসের ঝোল টোল রান্না করা হয়, তবে আজকে কষা কষা হয়েছে না, ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগছিলো। তো এখন বিকেলবেলা জানেন এসছি একটু নার্সারিতে, ওই একটু সার কেনার আছে আর দুই একটা দেখি গাছ কেনার ইচ্ছা আছে। তো যদি মনের মতো হয় তাহলে ইচ্ছা আছে দুই একটা গাছও নিয়ে নেব। এই নার্সারিটা না আমাদের বাড়ি থেকে বেশ একটু দূরে জানেন, ওই পনেরো মিনিটের মতন টাইম লাগে আসতে। আর এখানে আসলে যে কত দোকান, কত যে গাছপালা, দেখতে বেশ ভাল লাগে জানেন। তো এই দোকান থেকেই আমাদের যা যা নেওয়ার নিয়েছিলাম, তো এখান থেকেই আমি দুটো গাছ নিয়েছিলাম জানেন, আর সার টার যা নেওয়ার সব এখান থেকেই নিয়েছিলাম। চলুন বাড়ি গিয়ে দেখাচ্ছি কী গাছ নিয়েছি। আর এই লাকি ব্যাম্বুগুলো দেখছেন, ওনাদের এখানে কি ভালো থাকে তাই না, কিন্তু আমরা বাড়িতে নিয়ে গেলেই ওই একটা একটা করে নষ্ট হতে থাকে জানেন। আমাদের যা গাছপালা নেওয়া হয় বা সার টারগুলো নেওয়া হয় সব এই দোকান থেকেই নেওয়া হয়। মোটামুটি ভদ্রলোক খুব কম দামেই খুব ভালো ভালো গাছ দিয়ে দেন। তো যাই হোক চলুন বাড়ি তো যাই হোক চলুন বাড়ি চলে এসেছি।
চলে এসছি।
আর এই যে এই দুটো গাছ নিয়েছিলাম জানেন, এই গাছগুলো না নেওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। এই একটা গাছ দেখছেন, এই গাছটাতে আবার না গাছটা একটু বড় হলে তখন মাথায় আবার ফুল ফোটে, তো দেখতে তখন খুব ভালো হয়।
তো যাই হোক, এরপর সন্ধে হয়ে গেছে, চলুন এবার ঘরে সন্ধেটা দিয়ে নিই। আর ঘরে সন্ধে দিতে দিতে ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।